আর বাংলা ভাষায় গান গাইবেন না গায়ক Pratul Mukhopadhyay. শনিবার এসএসকেএম হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন জনপ্রিয় এই শিল্পী। বেশ কয়েকদিন ধরে অসুস্থ ছিলেন তিনি। দিন কয়েক আগে হাসপাতালে তাকে দেখতে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮৩ বছর। অন্ত্রের অস্ত্রোপচারের পর হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন প্রবীণ শিল্পী। গত সোমবার রাতে তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় ITU-তে স্থানান্তরিত করা হয়েছিল। অবশেষে শনিবার সকালে না ফেরার দেশে পাড়ি দিলেন আমি বাংলায় গান গাইয়ের স্রষ্টা। সঙ্গীত জগতে শোকের ছায়া। Bureau report, lottery Sambad.